আজকের ভিডিও স্পটলাইট পুরো বার্সেলোনা টিমের ওপর। ভিডিওটা এনজয় করুন এবং ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বার্সেলোনার জার্মান কোচ হান্সি ফ্লিক তার সবটা দিয়ে বার্সেলোনাকে এগিয়ে রেখেছেন। এমনকি বার্সার কোনো ফুটবলারও নিজের সবটা দিয়ে বার্সেলোনাকে এক নতুন রূপে এনে দিয়েছেন। গতকাল ম্যাচে বার্সার ফ্যানদের আনন্দের সাথে একটু মন খারাপও হয়েছে, তার কারণ বার্সার গোলকিপার মার্ক আন্দ্রে টের স্টেগেনের ইনজুরি। কালকে রাতের ম্যাচে বার্সা ভিল্লারিয়েলকে 5-1 গোলে হারিয়ে 6টি ম্যাচে 6 বার লালিগা জেতার টাইটেল অর্জন করেন। এর পরের ম্যাচগুলি বার্সেলোনা কেমন খেলে সেটা দেখার কথা। ভিডিওটা আর বড় করলাম না, বার্সার নেক্সট ম্যাচ কেমন খেলে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। আর যারা নতুন ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো যে ভিডিওগুলি আছে সেগুলো দেখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.